শুভ সন্ধ্যা, কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আজকের এই সন্ধ্যায় আবারও আপনাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে আসলাম। তো আপডেটটি শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু নিয়মিত ভিডিওগুলো দেখেন, অবশ্যই শিক্ষার সর্বশেষ আপডেট জানতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তাই বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আসল কথায় আমরা আসি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো বন্ধুরা, আপনারা সকলেই জানেন, সকল অর্থনীতিবিদ বিশ্লেষণ করে দেখলো যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে শিক্ষকদের নয় শুধু সকল কর্মকর্তা, সরকারি কর্মকর্তা কর্মচারী সকলের বেতন বৃদ্ধির খুব প্রয়োজন। তাই এই মহার্ঘ ভাতাটির প্রস্তাব করা হয়। এবং আমরা যতদূর জানি যেটা জানুয়ারির বেতন আমরা ফেব্রুয়ারিতে পাবো মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা সহ, এবং জুনের আগে এটা কার্যকর, এটা আমরা এটাই জানি। এবং কত পার্সেন্ট হারে দেওয়া হবে এটা বিভিন্নভাবে কথা আসছে, কিন্তু আমি এ বিষয়ে আরেকটি ভিডিও করব, সেখানে আপনাদেরকে একেবারে সুস্পষ্ট ধারণা দিয়ে দেবো সত্যিকার অর্থে আমরা কত পার্সেন্ট কোন গ্রেড কত পার্সেন্ট পাবে, এটা আমি অবশ্যই জানবো, জেনে আপনাদেরকে জানাবো। যাই হোক, কিন্তু এই মহার্ঘ ভাতাটি দেওয়ার পরেও আমাদের এমপিভুক্ত শিক্ষকদের মনে কিন্তু অসন্তোষ থেকেই যাচ্ছে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করেন, আমাদের কিন্তু আপনারা সবাই জানি এই মহার্ঘ ভাতাটি দেওয়ার পরে কিন্তু আমাদের যে ইনক্রিমেন্টটি আছে, যে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্টটি আছে বা প্রণোদনা আছে, এটা কিন্তু উঠিয়ে নেওয়া হবে। তাহলে এখন আমাদের যে চার পার্সেন্ট এবং ছয় পার্সেন্ট, এই যে দশ পার্সেন্ট কর্তন, এই কর্তনের ফলে কিন্তু আমাদের বেতন কিন্তু অনেক কমে আসবে। তাই এটা থেকে উত্তরণের একটি পথ, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এমপিভুক্ত শিক্ষকদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া। আপনারা দেখুন বন্ধুরা, আপনি যত জায়গায় আমাদের বৈষম্য থাকুক না কেন, সবচেয়ে বেশি বৈষম্য আমাদের বাড়ি ভাড়া। আপনারা হিসাব নিকাশ করুন কাগজে কলমে যে আমরা যদি প্রতি মাসে যে সরকারি নিয়মে আমরা পঁয়তাল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট বা পঁয়তাল্লিশ পার্সেন্ট যদি আমরা সকল শিক্ষক আমরা বাড়ি ভাড়া পাই, অবশ্যই আমাদের কিন্তু তেমন আর বেতন বৈষম্য থাকে না। তাই এটা আমার পর্যবেক্ষণ, বা আশা করি এটা আপনাদেরও পর্যবেক্ষণ হবে যে আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়াটি অবশ্যই দিতে হবে। কারণ সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিলেই কিন্তু আমাদের এই মহার্ঘ ভাতাটি অন্তত কিছু না কিছু কিছু হলেও আমাদের শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। তাই বর্তমান সরকারের যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি শিক্ষা বিভাগের সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে নিয়ে আপনি বিষয়টি বিবেচনা করবেন। এবং আপনারা অবশ্যই ইতিমধ্যে অবগত হয়েছেন যে আগামী বারো ফেব্রুয়ারি থেকে আমাদের শিক্ষকদের পাহাড়সম বৈষম্য নিরসনের জন্য যে আন্দোলন ঘোষণা করা হয়েছে, অবশ্যই এটা কার্যকর হবে। এবং আমরা প্রয়োজনে শ্রেণীকক্ষে পাঠদান বন্ধ করে রেখে আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা ঢাকায় উঠব এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আমরা প্রয়োজনীয় সংখ্যক, যত বেশি সংখ্যক সম্ভব আমরা শিক্ষক ঢাকায় যাব এবং আমাদের দাবি কিন্তু আমরা আদায় করে আসবই। এবং একমাত্র শুধু মহার্ঘ ভাতা দিলে কিন্তু শিক্ষকদের এই সমস্ত যে দুঃখ কষ্ট লাঘব হবে না। এবং আপনারা এই যে শিক্ষকদের যুগের পর যুগ যে এক হাজার টাকা বাড়ি ভাড়া, আমার মনে হয় না বিশ্বের গ্রিনিজ মানে গ্রিনিজ বুকেও যদি এটা যদি আপনি নাম লেখাতে চান তাতেও মনে হয় অত্যুক্তি হবে না। মানে এটা কোথাও পাওয়া যায় কিনা বিশ্বের কোথাও তো দূর, আমি আপনি বাংলাদেশের মধ্যে কোথাও পাবেন কিনা এক হাজার টাকা বাড়ি ভাড়ায়, আমার মনে হয় এটা কিছুতেই সম্ভব নয়। আশা করি আমার সকল সাড়ে ছয় লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধুরা আপনারা আমার সাথে একমত হবেন। আপনারা সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন যে আমাদের বাড়ি ভাড়া বৃদ্ধি করতেই হবে, এর কোনো বিকল্প নেই। আপনারা দেখুন যত দিকেই বৃদ্ধি হোক না কেন বাড়ি ভাড়াটি যদি আমাদের বৃদ্ধি করা না হয় তাহলে কিন্তু আমাদের বেতন কিছুতেই কিন্তু বৈষম্য দূর হবে না। আমি আবারও বলছি, শুধু বাড়ি ভাড়াটি যদি আমাদের বৃদ্ধি করা না হয় আমাদের বেতন বৈষম্য কিন্তু কোনো অবস্থাতেই দূর হবে না। তাই মাননীয় সরকার প্রধান, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনারা অবশ্যই আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের এই যে পাহাড়সম বৈষম্য দূরীকরণে যে সকল ব্যবস্থা নেওয়া দরকার অবশ্যই আপনারা নেবেন। তা আর কথা না বাড়িয়ে আবারও আমার সাড়ে ছয় লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।